আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালে যে ম্যাচটা আপনারা উপভোগ করলেন বাংলাদেশ বনাম নেপাল, তো বাংলাদেশ ভার্সেস সাউথ আফ্রিকার ম্যাচটা যেরকম হয়েছিল হুবহু ঠিক সেই রকম লো স্কোরে একটা ম্যাচ ছিল, হাড্ডাহাড্ডি লড়াই।
ওইটা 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 হাজরা হাজরাই নিক্ষেপ করতে হেনে পাশি হওয়ার
শেষ মুহূর্তে যে বাংলাদেশ চার রানে হেরেছে সাউথ আফ্রিকার সাথে, চার রান তুলতে পারে নাই, কিন্তু সেভাবেই চেষ্টা করেছিল নেপাল, তারা মাত্র লাস্ট এক রানে তারা হেরে যায়।
বাসায়
অর্থাৎ লাস্ট দুই বলে দুই রান লাগতো, লাস্ট বলে তারা দৌড় দেয়, রান আউট হয়ে যায়, কিন্তু এক রানের ব্যবধানে তারা হেরে যায়। অর্থাৎ বাংলাদেশ এবং নেপাল যে ম্যাচটা হবে ঈদের দিন সকালবেলা, সে ম্যাচটা যে হাড্ডাহাড্ডি লড়াই হবে সেটা আর বলার বাকি থাকছে না।
আজকে তুই শুরু আজকে আর
কারণ বাংলাদেশের যে বোলিং লাইন আপ অনেক শক্তিশালী, সেরকম নেপালেরও বোলিং লাইন আপ অনেক স্ট্রং। নেপালের যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচটায় নেপাল সাউথ আফ্রিকার ম্যাচ, বাংলাদেশ যেরকম সাউথ আফ্রিকাকে একশো তেরো রানে প্যাকেট করে দিয়েছিল, সেভাবেই সাউথ আফ্রিকাকেও নেপাল একশো তেরো রানে প্যাকেট করছে। অর্থাৎ নেপালের বোলিং লাইন আপও অনেক ভালো, নেপালের ব্যাটিং লাইন আপও অনেকটা স্ট্রং, খারাপ নয়। তো তো আশা করি বাংলাদেশ ভার্সেস নেপাল ম্যাচটা হাড্ডাহাড্ডি লড়াই হলেও বাংলাদেশ জিতবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা কমেন্ট করে জানাবেন বাংলাদেশ জিতবে কিনা এবং বাংলাদেশের আগে ব্যাটিং করলে কত রান নেওয়া দরকার, আবার যদি আগে বাংলাদেশ বোলিং করে তাহলে ওদের কয় রানে আটকানো দরকার। তো নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এবং পেজ থেকে দেখলে অবশ্যই লাইক এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বাই বাই, টাটা।